কতগুলো শিশু বাচ্চা মারা যাচ্ছে। আহ আচ্ছা, আপনি দেখেন তো ওই বাবার কি অবস্থা। সে তার বাচ্চা মারা গেছে এই জন্য কাঁদবে, নাকি বাচ্চাটাকে মাটি দিবে, মাটি খুঁজে পাচ্ছে না এই জন্য কাঁদবে? মানে একটা মা তার ছোট্ট দুই বছরের শিশু সন্তান পানিতে ডুবে মারা গেছে, এই বাচ্চাটার মৃত্যুতে কান্না করবে, নাকি সে চতুর্দিকে কোনো মাটি চোখে দেখছে না যেখানে সে এই বাচ্চাটাকে দাফন করবে, এই বাচ্চাটার শেষ বিদায় দিবে, ওই জায়গাটুকু নাই। মানে জাস্ট চিন্তা করেছি যে একটা বাচ্চা মারা গিয়েছে, তার বাবা বাচ্চাটাকে আমরা ছোট বাচ্চাদের যেভাবে ঘুম পাড়াই ঠিক ওভাবে বাচ্চাটাকে নিয়ে দাঁড়ায় আছে বেচারা। তখন আমি ওই ছবিটা দেখে আমি চিন্তা করছিলাম ও আসলে দাঁড়ায় আছে কেন, মানে ও কি খুব মানে ওর হৃদয়টা কি ভেঙে গেছে ওর বাচ্চা মরাতে, নাকি ও চিন্তিত যে বাচ্চাটা কোলে নিয়ে দাঁড়ায় আছে ও এটাকে আসলে কিভাবে ও কবর দিবে, দাফন কিভাবে করবে, শেষ বিদায় তার কিভাবে হবে, কোথায় একে রাখবে। মানে মুসলিমদের যেই আ ধর্মীয় ইবাদত, যেভাবে একজন মৃত বিদায় জানাই আমরা, যে সম্মানের সাথে তার এই পৃথিবী থেকে আমরা তাকে শেষ বিদায় দিই, ওর বাবা আসলে ঠিক ওয়াল্লাহি আপনি আমি বাচ্চা যখন কান্না করে, কান্না থামে না, মানে রাতের বেলা ঘুমাচ্ছে না, তখন যেভাবে এভাবে মাথাটা এখানে রেখে বাচ্চার ও ও, ও, ও করে যখন আমরা এভাবে নিয়ে রাখি, এভাবে হাত দিয়ে বাচ্চাটাকে এভাবে নিয়ে দাঁড়ায় আছে, কিন্তু বাচ্চাটা মৃত। আমি জানি না আপনারা দেখছেন কিনা, আমি জানি না আপনারা এটা দেখছেন কিনা, তবে আমি আমি এটা দেখছি। হ্যাঁ, এটা অত্যন্ত হৃদয় বিদারক।